খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দ নেই। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে সব সময় চুপ থাকো। সময় তোমার মূল্য ঠিক সকলকে বুঝিয়ে দেবে। কিছু জিনিস একান্তই নিজের করে পেতে ইচ্ছে হয়, কিন্তু সেই জিনিসগুলোই তো ভাগ্যে থাকে না। যখন অন্যকে বোঝানো মুশকিল হয়ে ওঠে, তখন নিজেকে বুঝিয়ে নেওয়াই উত্তম। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। এই গরমে ভোর চারটে থেকে প্রতিদিন ফুল এনার্জির সাথে আমি যেভাবে সংসারে কাজগুলো গুছিয়ে করি সেই ভিডিওটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো আমার ভিডিও কিন্তু প্রত্যেক দিন বিকাল চারটায় আসছে, তোমরা সবাই আমার পাশে থেকো। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো সকালবেলায় উঠেই আগে মানে গোলা রুটি বানিয়ে দিলাম, ছেলে খাবে গোলা রুটি, টিউশনে চলে যাবে, সেই জন্য আর কি গোলা রুটি বানিয়ে দিলাম। মানে নাস্তা খেয়ে বা টিফিন যে কোনো যে কোনো আর কি একটু নাস্তা টাস্তা বানিয়ে ছেলে মেয়েকে দিলে ওরা টিউশনে চলে যায়, তারপরে আরামসে ধীরে ধীরে যে কোনো কাজ সংসারে করা যায়। তো ওরা চলে গেল খাইয়ে দিয়ে। ওরা বলতে কি মেয়ে যায়নি, মেয়ে এখনও ঘুমিয়েই আছে, আর ছেলে গেছে, ছেলের আব্বা তো বাসায় নেই, ও এক জায়গায় গেছে, কালকে আসবে ছেলের আব্বা। তো ছেলে টিউশন থেকে আসলেই আবার বলবে যে ভাত, মানে ও টিউশন থেকে এসেই বলবে ভাত। তা আমি বলি কি বাবা তুমি আগে গোসলটা সেরে নাও, নিয়ে এসো, তারপরে আমি দেব। তবে একটা কথা কি জানেন, মেয়ে কিন্তু সেলাইয়ের কাজ একেবারে কমপ্লিটভাবে শিখেছে, ছেলে কিন্তু শেখে নাই। ছেলে ছেলে মানে পড়তেছে প্রাইমারি স্কুলে, না না সরি হাই স্কুলে পড়তেছে। আগের বছর আর কি ছেলে আর কি কলেজে যাবে। তো ছেলে বলছে কি আর একটা বছর পর আমিও সেলাই শিখবো শিখবো আর কি। তো মেয়ের মেয়ের কাছে প্রত্যেক দিনই একটা কমসে কম একটা তো অর্ডার আসে, একটা দুটো তিনটে এরকম করে অর্ডার আসে, চুড়িদার, নাইটি, ফুল হাতা নাইটি এরকম আর কি অর্ডার আসে, ব্লাউজ ট্লাউজ এইগুলো। কিন্তু আমি এখনও ফুল আমি এখনও ফুলফিল শিখি নাই, আমিও ওই শিখতেছি আর কি মেয়ের কাছ থেকে। ব্যাগ বানাতো আলহামদুলিল্লাহ আমি কমপ্লিটভাবে শিখেছি, মেয়ের কাছ থেকেই ব্যাগ বানানো শিখেছি। আর যে টেলারি কাজটা আছে ওটাও আমি মেয়ের কাছ থেকে ধীরে ধীরে আলহামদুলিল্লাহ শিখে যাব। তো আমার আমাদের তো জানোই গৃহিণীদের মাথা ভর্তি একেবারে গোবর, মানে যদি মেয়ে মানুষ, যদি আমার মেয়ের দুই মাস লাগে, সে কাজটা আমার ছয় মাস লাগবে, এরকম পরিস্থিতি। আমার আমরা আর কি গৃহিণীরা বেশিরভাগই ক্ষেত্রেই আর কি হাউস ওয়াইফরা আমরা বেশিরভাগ ক্ষেত্রেই জানি মানে সবজিতে কোন ধর মানে কোন ধরনের মশলা দিলে টেস্ট হবে, কতটুকু তেল দিলে সবজিটার কালার ইয়ে হবে, কতটুকু কোনটা লঙ্কা দিলে সবজিটার কালার হেভি হবে, সেটাই আর কি চেষ্টা করি আর কি। আর ঘর দুয়ার কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সেটাই, সেইগুলোই আর কি আমাদের দেমাকে থাকে। আর ওইগুলো দেমাকে কম থাকে, কারণ বয়স তো বাড়তেছে, তাই না? বয়স তো আর থেমে থাকে না। তো এই যে তোমাদের সাথে গল্প গুজব করতে করতে দেখুন কোথা থেকে কোথায় চলে এসেছি। আর এইগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে নিজেকেও ভালো লাগে। আর বাইরে বাসন টাসন মাজা তোমাদের কাছে শেয়ার করতে পারছি না এই কারণে, মানে আমাদের নিচে জায়গাটা আছে, বৃষ্টি পড়ে ওখানে ওখানে গর্ত হয়ে গেছে, আবার কাদা কাদা হয়েছে, সেই জন্য আর কি সেই ভিডিওগুলো শেয়ার করতে পারছি না। স্ট্যান্ড রাখার ভালো মতো জায়গাও নেই, স্ট্যান্ডটাও বেঁকা হয়ে গেছে। আর এটা আমার আব্বার কাছ থেকে কাল রাত্রিবেলা নিয়েছি এই বাক্সটা। তো এই বাক্সটা নিয়েছি একটা কারণেই, এই যে ছোটো ছোটো পাউডারের টেমিগুলো আছে এগুলো কিন্তু পড়ে যায়, তো এই বাক্সের মধ্যে সবগুলোই জড়ো সড়ো করে রাখলে কিন্তু আর কি হাত বাড়ালেই পাওয়া যাবে। আর এই পাউডারের টেমিগুলোতে কিন্তু হালকা ফুলকা করে পাউডার আছে, যদি আমার পাউডার শেষ হয়ে যায় তো ওখান থেকে ওখান থেকে একটু একটু করে নিয়ে মুখে লাগাই কোথাও গেলে আর কি। তো সেই জন্য আর কি ওইগুলো আর কি রাখার জন্য নিয়ে এসেছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো ফার্স্ট থেকে লাস্ট অবধি, আশা করি খুবই ভালো লাগবে। এই ভিডিওটা এডিট করার সময় কিন্তু দোকানে খরিদ্দার এসেছে, দুইটা মেয়ে কলেজে গেছে আর আমি দুইটা অর্ডার পেয়ে গেলাম। তো বললাম কি হ্যাঁ তোমরা না হলে অর্ডার দিয়ে গেল। আর বানকা দিয়েছে একশো টাকা, আমি একশো টাকা নিয়েছি। যে বলেছি যে হ্যাঁ অর্ডার দিয়ে যাও, পঞ্চাশ একশো টাকা দিয়ে যাও, তাহলে মেয়ে আবার এই পিসগুলো বিক্রি করবে না, না হলে আবার বিক্রি করে ফেলবে। তো সেই জন্য একশো টাকা আমার হাতে দিয়ে গেলো। মেয়ে কলেজ থেকে আসলেই আমি একশো টাকাটা দিয়ে দেবো, তাহলে মেয়ে আরামসে কলেজ থেকে এসে খাওয়া দাওয়া করার পর একটু আরাম করে করতে পারবে আর কি। তো এই যে দেখুন আমার মানি প্লান্ট গাছটা মেয়ে কিন্তু নিচে আর কি মাটির মধ্যে ইয়ে করেছি, পুঁতেছি, ওখানে আর কি দুটো তিনটে আর কি চারটে হয়েছিল ডাল, তো তিনটে কেটে নিয়ে মেয়ে এখানে রেখে দিয়েছে, তা আমি টেবিলের উপর রেখে দিলাম, ভালোই লাগতেছে আর কি। আর এই যে দেখুন লাইট একটা সামনে দেখা যাচ্ছে, এটা আমার আর কি রুমের দুইটা লাইট। আমার একটা লাইট লাগে, এমন লাইট লাগে মানে যখন যে পাশে কাজ করি সেখানে সেই পাশে যাতে লাইটটা ঘোরানো যায়, সেই লাইটটাই আর কি নেওয়ার চেষ্টা করব। হাজব্যান্ডকে বলেছি যে তুমি এ আমার ছবিগুলো, ভিডিওর ছবিগুলো কিন্তু ঝাপসা ঝাপসা লাগে, তো একটা ব্যবস্থা করে দিও। তো বলে কি ঠিক আছে, ছেলের কাছে নাকি আছে, করে দেবে আর কি। তো আসুক, বর তো প্রবাসে চলে গেছে, দু তিন দিনের মধ্যে চলে আসবে, আবার পাশাপাশি চলে গেছে, এই শিলিগুড়িতে চলে গেছে আর কি। একটা বন্ধু আছে, বন্ধু সহ চলে গেছে, তাড়াতাড়ির মধ্যে চলে আসবে আর কি।
আর কি কাজ দেখতে গেছে আর কি, কোম্পানিতে চলে আসবে, তখনই আর কি করে নেব। আর যে আমার যে কবুতরের যে ছোট টিনের ঘরটা নিয়ে এসেছি, ওটা ওই টিনের ঘরটা কিন্তু কাদার মধ্যে পড়ে আছে, ওজন আছে কিন্তু, তো ওটাকে এখনও সেটিং করি নাই। তো হাজব্যান্ড বলছে কি ইট তিনটে করে ইট দিয়ে মানে ওই টিনের ঘরের নিচে দিয়ে দিলে উঁচু হয়ে যাবে। তা আমি বললাম কি তিনটে করে ইট হবে না, চারটে পাঁচটা করে যদি দেওয়া হয় তাহলে টিনের যে কবুতরের যে ইয়েটা আছে নিচটা পর্যন্ত আমি ঝাড়ু দিয়ে বার করে নিয়ে আসতে পারবো। তো ওখান থেকে আসবে, তারপরে ওইগুলো কাজ করে নেবো আর কি। আর যেটা তোমাদের একদিন দেখিয়েছি চাল কুমড়োটা উঠেছিল, কারেন্টের তারের ওখানে উঠেছিল, সেই চাল কুমড়োর তারটা কিন্তু হাজব্যান্ডকে বলেছি, তো উনি আবার ওই চাল কুমড়ো ওর যে আগাটা ওইটা তারের থেকে সরিয়ে একটা যে উপরে জাঙ্গি বানিয়ে দিয়েছি সবজি রাখার জন্য, তো ওই জাঙ্গির উপর তুলে দিয়েছে আর কি। একটু গালিগালাজ আমাকে করেছে, তারপরে তুলে দিয়েছে। তো আমি বললাম কি আমার তো কোনো দোষ নেই, কারণ ওটা ওই চিচিঙ্গা যখন গেড়েছিলাম তো তখনই আর কি হয়েছিল তার সাথেই। তো এই যে দেখুন এখানে অ্যালোভেরা একজনের কাছে খুঁজে নিয়েছি, আজকে বানাবো কচু আর ডিম, ডিম ভাজা করব আর কচু রান্না করব, তাই দিয়ে হয়ে যাবে সকালের দুপুরে দুবেলা হয়ে যাবে। অত বাবা আমরা তো মধ্যবিত্ত ঘরের, তাই না? তো অত আমাদের খাওয়ার মতো অত জীবের অত টেস্ট নাই যে আট দশটা আইটেম বানাবো খাবো, ওটা আমাদের সাধ্যের মধ্যে হয় না। আমরা যদি চেষ্টাও করি যে আজকে ইলিশ মাছ ভাপা খাবো বা ঝোল খাবো বা সর্ষে ইলিশ খাবো, সেটাও আমাদের ভাগ্যে জুটবে না, কারণ আমাদের হাতে তো অত পয়সা নেই। সেই জন্য আমাদের যেভাবেই উপরওয়ালা চালায় সেভাবেই যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করি, ততটুকুই আমরা সন্তুষ্ট থাকি আর কি, ততটুকুই আমরা আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন এবার আমি আমি রান্না টান্না করে খাওয়া দাওয়া করে দোকানে চলে আসলাম। এই যে নিউ চেয়ারটা নিয়েছিলাম সেইটা আর কি দোকানে রেখেছি। এই চেয়ারটা কিন্তু আমি তিনশো টাকা দিয়ে নিয়েছি, কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, তাই না? তো চেয়ারটা মুছে নিলাম, এবার আমি ঝাড়ু দিয়ে নেব, দোকানটা ঝাড়ু দিয়ে নেব। এই দোকানে কিন্তু ফুল ঝাড়ু আছে, আমি রুমের মধ্যে ফুল ঝাড়ু রাখি না, আমার ওই শিক ঝাড়ুই ভালো আর কি। এই ফুল ঝাড়ুগুলো একেবারে তাড়াতাড়ি ন্যাতনাতা হয়ে যায়, ভালোই লাগে না। আর যদি একটু পানি থাকে, পানি ভরলে আরও খুব খারাপ লাগে। তো এবার আমি আর কি দোকানের বাইরেরটা মুছে নেব, টেবিলটা আর কি মুছে নেব, পেপসিগুলো মুছে নেব। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন এগুলো ডিস্টিল ওয়াটার, এগুলো কিন্তু টোটোর পানি রাখা হয়, তো নিচেই রেখে দিয়েছি। একটা বড় টেবিল ছিল দোকানের সামনে, তো সেই বড় টেবিলটা কিন্তু আমি কিচেন রুমে ঢুকিয়েছি। আর ভিতরে একটা ছোট প্লাস্টিকের ছোট টেবিল, এইটাই কিন্তু আমি এই পেপসি রাখার জন্য রেখেছি। আর ডিস্টিল ওয়াটারগুলো রাখার জায়গা নেই, যেহেতু টেবিলটা হালকা সেজন্য উপরে রাখি নাই। তো দোকান দোকানের উপরে যে রেকটা আছে সীসা লাগানো, সেটা একটু মুছে নেবো আর কি।
জানোই তো আমাদের বাড়ি মেইন রোডের সামনেই, সেই জন্য ধুলোবালি সব সময় লেগেই থাকে। বাবা আমি অত বানিয়ে সানিয়ে কথা বলতে পারি না যে আজকে আমরা ইলিশ খেলাম, কালকে খাসির মাংস খাবো, অমুক তমুক, অত আমি ডায়লগ দিতে পারি না। আমার সাদামাটা জীবন, আমি সাদামাটা ভাবেই আর কি চলি সব সময়। মানে যেটা খাবো আমার বাসায় যেটাই খাবো সেটাই তোমাদের কাছে শেয়ার করবো, যেটা দিয়েই ভাত খাই না কেন। হ্যাঁ, আমার অত বানিয়ে ছানিয়ে কথা বলার অভ্যাস নেই। তো এই যে দেখুন, এবার আমি আর কি রুমটা ঝাড়াঝাড়ি করে পরিষ্কার করে নিয়ে তারপরে ব্যাগ সেলাইয়ের কাজটা তোমাদের কাছে শেয়ার করব না, কারণ অনেক পরিশ্রম হয়েছে এগুলো। এই ভিডিওটা আবার করব, এডিট করতে হবে এই ভিডিওটাকে, আবার বিকেল চারটায় ছাড়তে হবে। প্রতিদিনই একটা করে ভিডিও দেওয়া যা পরিশ্রম কি বলবো। আর ব্যাগও সেলাই করতে পারতেছি না, ভিডিওটা বানাতে হবে, তাকে এডিট করতে হবে, থাম্বনেল দিতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে সন্ধ্যার টাইম। মেয়ে কিন্তু দোকানের মাল করতে গিয়েছিল, এক্ষুনি এসে গেল। এখন বাজে সাড়ে সাতটা, সাড়ে সাতটা সোয়া সাতটা এরকম হবে আর কি। তো আমি কিন্তু ওই সাতটা দোকানে সাতটা দেখেই বেরো বেরোলাম, বেরিয়েছি, মানে ঘরের রুমের মধ্যে দেখেছি, দেখেই আর কি বাইরে এসেই মেয়ে আসলো আর কি, মানে সেলাই করতে বসেছি সন্ধ্যার টাইম। আর ওই সেলাইয়ের ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি এই কারণে, রাস্তা দিয়ে কত লোকজন যায় চেনা জানা, সেই জন্য আর কি ওইভাবে আমি ক্যামেরা করি না। আমি দোকানের ভিডিও করি যখন পর্দা টর্দা দোকানে দেই দিয়ে তখনই আর কি করি, পর্দা ছাড়া আমি দোকানের ভিডিও করি না। এ ও চেনা জানা লোক দেখলে ইয়ে হবে। এই যে দেখুন, শাড়ি নিয়ে এসেছে মেয়ে একটা, আর দোকানের মাল করেছে। এই শাড়িটা ওর বান্ধবীর বিয়ে, বিয়েতে গিফট দেবে। এই শাড়িটা খুব সুন্দর লাগছে, হালকা আকাশি কালারের, আমারও খুব পছন্দের আর কি শাড়িটা। তো কেমন লাগলো আমার মেয়ে যে দোকানের মাল করে নিয়ে আসলো সেই ভিডিও, সেই সেইগুলো আর কি, এগুলো চুড়িদারের পিস, নাইটির পিস। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর শাড়িটার কালারটা আমার কিন্তু হেভি লাগতেছে। তো চলো, টাটা।